হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে হরেক রকম রান্নার প্রশ্ন নিয়ে। দেখুন আজকে দুপুরে মেনু: টমেটো সালাদ, উস্তা ভাজি, সঙ্গে আছে ঝিঙা পটল, মাখা মাখা ডিম ভুনা দিয়ে ঝোল হবে, মাখা মাখা ঝোল। খুবই আনন্দময় একটি খাবার। আজকে দায়িত্ব পেয়েছি, বাড়ির লোকজন বলেছে আমাকে রান্না করতে হবে। পাশে চলছে আপনার ডাইল চচ্চড়ির একটা আয়োজন, টক ডাইল হবে, ভাত, সাদা ভাত, সঙ্গে আছে উস্তে ভাজি। দুপুরের সরিষা ভর্তা হবে, মাখা মাখা ডিম ভুনা এবং ডাল চচ্চড়ি, উস্তা ভাজি এবং কালোজিরা ভর্তা।